বিক্রি করি, তার কিন্তু একটা ভ্যালু অ্যাডিশন হয়ে যাচ্ছে। নর্মাল চাষ যেটা এতদিন হয়ে আসছে তার থেকে আলাদা করে আমরা জৈবভাবে চাষ করছি, সেটাকে যদি মার্কেট করা যায় যে আমি জৈব পদ্ধতিতে এটা তৈরি করেছি, তাহলে কিন্তু তার ভ্যালুটা অ্যাড হয়ে যাচ্ছে। কারণ কি, এখন লোকেরা না অনেক বেশি সচেতন হয়ে গেছে, তারা নিজেদের শরীর সম্পর্কে এখন অনেক সচেতন। তো ওরা জানবে যে আমি যদি জৈবভাবে চাষ করা খাবার খাই, জৈব উৎপাদিত খাবার যদি খাই, তাহলে কিন্তু আমাদের শরীরটা ভালো হবে, আমাদের স্বাস্থ্য ভালো হবে। তো সেটাও যেমন একটা ভ্যালু অ্যাডেড প্রোডাক্ট। আবার এমনি শাক মানে যা ফসল টসল যা হয় তার একটা মেয়াদ আছে, কিছুদিন পরে কিন্তু সেটা মানে নষ্ট হয়ে যায়।
হুম। হুম। নষ্ট।
কারণ একটা সময় আছে 7 দিন বা 10 দিন, মানে ফসল তোলার পরে কিছু একটা সময় পরে সেটা নষ্ট হয়ে যায়। তো সেটাকে যদি আমি সংরক্ষণ করতে পারি তাহলে আমি বেশি দিন ধরে সেটা বিক্রি করতে পারবো, তাহলে সেখানেও আমি একটা ভ্যালু অ্যাড করছি। যেমন যদি একটা যেটা হয়, কোনো জিনিস যদি আমি শুকনো করে নিই, হ্যাঁ, যেটা নষ্ট হবে না, শুকনো যদি করা হয় তাহলে কি হয়, জলটা কমে যায়, জলের পরিমাণ কমে যায়, তখন আমি সেটা বেশি দিন ধরে রাখতে পারি। তারপরে আমি সেটাকে কোনো প্রক্রিয়াকরণ করলাম, যেমন জ্যাম করতে পারি, জ্যাম, জেলি, আচার, এই ধরনের জিনিস তৈরি যদি করে রাখতে পারি তাহলে অনেকদিন সেটা থাকবে।
জেলি, আচার।
যেটা 7 দিন থাকতো tomato, সেটা হয়তো অনেক বেশি দিন আমরা 1 বছর পর্যন্ত রাখতে পারবো এবং আমরা মার্কেট করতে পারবো। তো এগুলোকে আমরা বলি ভ্যালু অ্যাডেড প্রোডাক্ট। বিভিন্নভাবে আমরা ভ্যালু অ্যাড করছি। আচ্ছা, প্রথমত আর মেয়াদ বাড়ানো ছাড়া আর কি হতে পারে? প্রথম হচ্ছে আমাদের টাকা পয়সা বেশি আমরা লাভ করব, তারপরে হচ্ছে আমরা মেয়াদটাকে বাড়াতে পারি। আর কি বলেছিলাম, বর্জ্য কমাতে পারি।
হ্যাঁ।
অনেক সময় কি হয় আমাদের এটাতে বর্জ্য অনেক বেশি হয়, তো সেইগুলো যদি আমরা ধরো যেগুলো বর্জ্য হচ্ছে সেগুলো যদি আমরা পশু খাদ্যে ব্যবহার করি বা আমরা মাছের খাদ্যে ব্যবহার করি বা আমরা সার হিসেবে যদি সেগুলোকে ব্যবহার করতে পারি, তাহলে এক হচ্ছে বর্জ্যটা কমলো, আরেকটা কি হয় পলিউশন কমলো, আমাদের যে পরিবেশের যে দূষণ সেটা কিন্তু কমবে।
হ্যাঁ।
একটা আমরা জানি যে অনেক সময় পুড়িয়ে দেওয়া হয়, তাই না, মাঠে টাঠে যেগুলো থাকে খড় টড়গুলো পুড়িয়ে দেওয়া হয়, সেটা না পুড়িয়ে আমরা যদি ওটাকে ব্যবহার করতে পারি তাহলে সেখানে আমাদের মানে বায়ু দূষণ থেকে আমরা বাঁচছি।
হুম।
তারপরে একটা জিনিস আমি যদি ফেলে দিই তো সেটা অ্যাকচুয়ালি সেটা পচবে, তার থেকে আমাদের অনেক রোগ হতে পারে। এই জিনিসগুলো থেকে বর্জ্যটাকে আমরা ব্যবহার করতে পারি।
একদম।
এছাড়া আর কি ব্যবহার করতে পারি কি বলেছিলাম?
বাই প্রোডাক্ট মানে একটা জিনিস তৈরি হচ্ছে তার সঙ্গে আরো একটা জিনিস, যেমন তেল থেকে তেলের খোল তৈরি হচ্ছে। হ্যাঁ, এবার খোলটাকে যদি আমি বেচতে পারি তাহলে আমার বাই প্রোডাক্টটা সেটাও আমার একটা লাভজনক হচ্ছে, আমি কিন্তু সেটা ভ্যালু অ্যাড করে দিচ্ছি। হ্যাঁ, তারপরে ধরো তোমার ধান,
ধান থেকে ধান থেকে ধান থেকে চাল হয়, চাল থেকে চালের গুঁড়ো হয়।
ধান থেকে বলে ধানের যে ভুসাটা হয়
ধানের খোসা যেটা হয়, ধানের তুষ যেটা হয়, তুষ থেকে তেল তৈরি হতে পারে, তো সেরকমভাবে আমরা ভ্যালু অ্যাড করতে পারি। আর ফুল থেকে ধরো, ফুল থেকেও বলেছিলাম যে ফুল থেকে, ফুল তো এমনি বিক্রি হয়, এবার ফুলটাকে যদি সাজিয়ে সেগুলো তো আছেই।
হ্যাঁ, ফুল থেকে। রং, আবার রং হয়, আবির।
তাছাড়া মালা, মালা আমি যদি একটা বাস্কেটের মধ্যে সাজিয়ে গুজিয়ে বোকে করে বিক্রি করি, সেগুলোও যেমন একটা ভ্যালু অ্যাড সেটার একটা হয়। এছাড়া আবির হতে পারে, ওখান থেকে আমরা মানে ফুলের নির্যাসটা বার করে আনতে পারি তেল হিসেবে, যেমন গোলাপ থেকে গোলাপ জল তৈরি হয়, গোলাপের তেল তৈরি হয়। তারপরে জুঁই ফুলের থেকে মানে গন্ধটা যখন আমি বার করে আনছি সেখান থেকে, সেটা দিয়ে আমরা সাবানে দিতে পারি, কসমেটিক্সে দিতে পারি, কোনো খাবারে দিতে পারি, মানে বিভিন্ন রকমভাবে তার আমি ব্যবহার করছি। তাহলে আমি কি করছি, আমি কিন্তু এগুলো সব কটাই আমি ভ্যালু অ্যাড করছি। ফলের থেকে কি হচ্ছে,
জুস হচ্ছে,
জুস আর
জেলি,
জেলি, জ্যাম,
জ্যাম।
আচার।
আচার
তারপরে আমি বলেছিলাম স্যালাডের মতো কেটে কেটে আমরা বিক্রি করতে পারি, তাই না? আমরা ছোট প্যাকেট করে আমরা যদি স্যালাডের মতো বিক্রি করি সেটাও একটা ভ্যালু অ্যাড হয়। তো এইভাবে এছাড়া অনেক কিছু মিশিয়েও করতে পারি, তারপর খালি ফলটাও করতে পারি সেরকমভাবে রেখে। তাছাড়াও কি করা হচ্ছে, ড্রাই করে নেওয়া হচ্ছে। অনেক সময় যেমন কোনো কোনো ফল আমরা ড্রাই করে নিচ্ছি, মানে শুকিয়ে নিচ্ছি, যেমন কুল, কুল শুকিয়ে আমরা কিভাবে ব্যবহার করতে পারি সেটা একটা আচার তৈরি করার জন্য একটা র মেটেরিয়াল, মানে ওই শুকনো কুলটা যদি বিক্রি করি, এবার যে যার মতো আচার তৈরি করলো, চাটনি তৈরি করলো, সেরকমভাবে করা যায়।
হ্যাঁ।
তারপরে তখন কিশমিশ, ধরো কিশমিশটা সবাই জানি আমরা, আঙুরকে শুকিয়ে কিশমিশ হিসেবে, সেটা কিন্তু অনেকদিন থাকছে, আঙুর কিন্তু অতদিন থাকবে না।
হ্যাঁ, কিশমিশ তৈরি হয়।
তাছাড়া ফলের থেকে আমরা অনেক সময় মদ তৈরি করতে পারি, যেমন আঙুর থেকে করা হয়। পাহাড়ি অঞ্চলে রোডোডেন্ড্রন বলে একটা ফুল পাওয়া যায়, তোমরা জানো, দার্জিলিং টার্জিলিং এর ওদিকে একটা খুব মানে খুব সে মানে একটা ওদের এপ্রিল টেপ্রিল নাগাদ ওদের যখন গ্রীষ্মকালে ওই ফুলটা খুব বেশি হয়, সেখান থেকে ওরা নানা রকম প্রোডাক্ট তৈরি করে, জুস তৈরি করছে, মদ তৈরি করছে, রং তৈরি করছে নানা রকম ভাবে। তো এরকমভাবে বিভিন্ন জিনিস থেকে আমরা বিভিন্নভাবে আমরা জিনিসগুলো তৈরি করতে পারি। আমি একটু পরপর ওইটা বরং একটু আগে দেখিয়ে নিই, তারপরে NUTRITION.
যেমন এটা কথা আমরা অলরেডি একবার বলেছি যে কাকে বলছি যে আমরা কিন্তু কোনো গুণগত পরিবর্তন খুব একটা করছি না। সব থেকে বড় কথা, আমার যখন আমি একটা ভ্যালু অ্যাডেড প্রোডাক্ট তৈরি করছি, আমাকে কি মনে রাখতে হবে যে গুণগত মানটা যেন নষ্ট না হয়, তার মানে তার কোয়ালিটি যেন একেবারেই খারাপ না হয়। কোয়ালিটি যদি খারাপ হয়, মানে যা ছিল তার থেকে যদি কমে, তাহলে লোকে তো ব্যবহার করবে না। আর আমিও যদি একটা আমার ব্র্যান্ড হিসেবে আমি যদি একটা মার্কেট করি, তাহলে একবার যদি দেখা যায় যে জিনিসটা ভালো নেই, তাহলে কিন্তু পরের বার আর লোকে কিনবে না। তাই আমাদের গুডউইলটা তৈরি করা কিন্তু সব থেকে বড় ব্যাপার, যে আমার জিনিসটা লোকের যেন ভালো লাগে। হ্যাঁ, এক তো হচ্ছে সব দিক দিয়েই ভালো লাগে, খালি যে গুণগত মান দিয়ে করলে হবে না, জিনিসটাকে এমন করে তৈরি করতে হবে সেটা একটা আকর্ষণীয় হয়। যদি একটা সুন্দর করে আমি একটা প্যাকেট করি বা সুন্দর একটা শিশিতে আমি ভরে বিক্রি করি কোনো তাহলে কিন্তু লোকের ভালো লাগবে এবং সেটা কিনবে। তাহলে এটা আকর্ষণীয় করে বিক্রি করাটাও কিন্তু মার্কেটিং এর একটা বড় অংশ। এখানে দেখো, এখানে খালি দুধের আমুল, আমি বলেছিলাম আমুল ওরা একটা গ্রামের মধ্যে প্রথম তৈরি করে, প্রথমে সবাই গোয়ালা ছিল, তো প্রচুর দুধ উদ্বৃত্ত হতো। তারপরে একসঙ্গে ওরা মার্কেটিং করে, একটা সংঘবদ্ধভাবে মার্কেটিং করে।
ঝুম না হলে বোঝা যায় না।
তারপরে সেখান থেকে কিন্তু এখন আমরা জানি আমুলের কত রকম প্রোডাক্ট হয়, দুধ থেকে মেনলি মাখন, চিজ, নানা রকম দুধ। একটা হচ্ছে হোল মিল্ক, মানে পুরোপুরি গরুর দুধ, তারপর সেখান থেকে মাখনটা বার করে এনে toned milk, double tone milk, skimmed milk, মানে এগুলো ফ্যাটটাকে বার করে আনছে। কারণ কি? কারণ আজকাল লোকে ফ্যাট বেশি খেতে চায় না, তারা ভাবে যে যদি ফ্যাট খাই তাহলে কি হবে, চর্বি বেশি খেলে বা তেল বেশি খেলে কি হয়, কি হতে পারে,
হার্টের Problem, cholesterol বাড়বে, সব হবে,
Fatty liver.
কোলেস্টেরল বাড়বে, শরীরে মানে ওজন বাড়বে, হার্টের অসুখ হতে পারে, তোমার নানা রকম।
হার্টের সমস্যা হবে, হার্ট ব্লক হবে।
সেই জন্য ফ্যাট আজকাল খেতে চায় না। তো এখন দুধেরই নানা রকম ভাবে আমরা দুধকেই মানে প্রক্রিয়া করে ওরা বিক্রি করছে, যে মানে নানা রকম ভাবে দুধ পাওয়া যাচ্ছে। এছাড়া ধরো তোমার আরেকটা কথা বলি, যে এই যে প্যাকেটের দুধগুলো সব হচ্ছে পাস্চুরাইজড মিল্ক। তোমরা কি জানো পাস্চুরাইজড কথাটার মানে কি?
না ম্যাম।
ওখানে দেখবে পাস্চুরাইজড লেখা থাকে, তার মানে ওটা না ওরা একটা কম টেম্পারেচারে একটু সময় রাখে, যাতে করে কি হয়, এমনি গরুর।